আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশের বাচ্চারা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের স্বাগত জানানোর আগে সবার আগে একটু মনে করে দিতে চাই, সময় কিন্তু বেশি দিন নাই, একবারে কম সময় রয়েছে। সো এই সময়ের মধ্যে তোমরা ভালো একটা প্রস্তুতির জন্য সাজেশন খুঁজতেছো। হ্যাঁ, আমার কাছেও এই ভিডিওটা দেখার জন্য আসছো সাজেশন এর উদ্দেশ্যেই, তাই না? সো সাজেশনের বিষয়টা আমার কাছে ভালো লাগে না তেমন একটা, যে সাজেশন দিব কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি বলতে পারবো না, because আমি কোনো প্রশ্ন করবো না, ঠিক আছে? সো হান্ড্রেড পার্সেন্ট কমন না পড়ুক, মোটামুটি কাছাকাছি কমন পড়বে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কমন না পড়লেও, আবার বলছি কমন না পড়লেও তুমি খুব সহজেই টেকনিক দিয়ে লিখতে পারবা। আমি একটা ভিডিও দিচ্ছি দিয়েছি যেটা হলো একটা ভিডিওতে তুমি ষাটটা প্যারাগ্রাফ লিখতে পারবা, এবং এখানে যেই প্যারাগ্রাফগুলো আছে সবগুলোই মোটামুটি লিখতে পারবা, সবগুলোই তুমি লিখতে পারবা। এখানে যে প্যারাগ্রাফগুলো আছে তুমি যদি মুখস্থ না করো, জাস্ট আমার ওই একটা ভিডিও দেখো, ওই ভিডিও দেখলেই কিন্তু তোমার কাজ হয়ে যাবে, তোমার আলাদা কোনো এত প্রস্তুতি বা আলাদা মুখস্থ করার দরকার নাই। সো ওই ভিডিওটা কোথায় পাবে? ওই ভিডিওটা পাবে আমার I education যে ইউটিউব চ্যানেল রয়েছে, অথবা I education academics YouTube, অথবা সিদ্দিকী মহসিন পাটোয়ারি যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবা, আমাদের পেজে পেয়ে যাবা। সো এগুলোর জন্য তোমাদের বলবো যে এখানে দশটা প্যারাগ্রাফ না, আমি যদি বিশটাও দিই কমন পড়বে না না পড়বে বলতে পারছি না, বাট তুমি যদি টেকনিকের ভিডিওটা দেখে যাও তাহলে তুমি কিন্তু ওই টেকনিক ওয়াইজ লিখে দিয়ে আসতে পারবা কমন না পড়লেও। বাট তোমরা এই টপ টেন যেই প্যারাগ্রাফগুলো আছে এই প্যারাগ্রাফগুলো খুব ভালোভাবে পড়ে যাবা, কারণ এই শেষ মুহূর্তে তোমাদের প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা পড়াই হচ্ছে গুরুত্বপূর্ণ। সো আমি তোমাদের বলবো যে এইখানে road accident, deforestation, book fair, traffic jam, school library, environment pollution, water pollution, tea stall, street hawker, rainy day, এগুলো যেগুলো আছে খুব ভালোভাবে পড়ে যাবা। আর যদি এগুলো পড়তে না চাও তাহলে হচ্ছে যে আমার যে ভিডিওটা আছে ইউটিউবে যে ভিডিওটা আছে সেটা দেখে যাবা, টেকনিকের ভিডিও। আশা করি তোমাদের আর ভয় থাকবে না এই প্যারাগ্রাফে। এবং প্যারাগ্রাফ মুখস্থ করতে গিয়ে অনেক সময় তোমাদের ব্যয় হয় আমি জানি, তারপরেও যদি কমন পড়ে যায় মুখস্থ করলে লস নাই কিন্তু, ঠিক আছে? সো সেটা মাথায় রেখে তোমরা প্রস্তুতি নিবে। আর তোমাদের জন্য ফ্রি পিডিএফ এবং সাজেশন, আমরা হচ্ছে এই পিডিএফগুলো কোথায় দিব সেটা হচ্ছে I school বা I education যে পেজে আছে সেখানে পেয়ে যাবা। তোমরা এখনই মোবাইলে সার্চ দিতে পারো I school বা এডুকেশন, সেটা সার্চ দিলে পেয়ে যাবা পেজটা এবং গ্রুপটা পেয়ে যাবা I school নবম দশম শ্রেণী, সেখানে যে গেলেই তোমরা সব কিছু বিস্তারিত পেয়ে যাবা, অথবা আমাদের ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে, তোমরা সেখান থেকে পেয়ে যাবা। সো আমাদের এগুলো সব কিন্তু ফ্রিতে তোমাদেরকে আমরা প্রোভাইড করব। আমরা চেষ্টা করছি যে তোমাদের পাশে দাঁড়ানোর জন্য, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে বলে তোমাকে লোভ দেখিয়ে তোমার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার জন্য আমি বলছি না, বাট কিছু টেকনিক ভিডিও আছে, কিছু সাজেশন আছে যেগুলো তোমার ইনশাল্লাহ আসার সম্ভাবনা অনেক প্রবল। সো এটা মাথায় রেখে তোমরা প্রস্তুতি নেবে, আমাদের উপর ভরসা করবে। সো ভালো থাকবে সবাই, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।